ইসলাম নামধারী মুনাফিক ছাত্র সংগঠনের পক্ষ থেকে তারা টার্গেট করে নিল এই ডক্টর রইসউদ্দিনকে, তালামীযে ইসলামিয়ার এই কর্মীকে পঙ্গু করে দেওয়ার জন্য তাকে হত্যার উদ্দেশ্যে তারা আক্রমণ করলো। ডক্টর রইসউদ্দিন একজন মেধাবী থুকুর ছাত্রনেতা ছিলেন। আপনাদেরকে মনে করে দিতে চাই, তালামীযে ইসলামিয়া এই সবুজ শ্যামল বাংলার বুকে অস্ত্র দ্বারা কোনো রাজনীতি করতে চায় না। তালামীযে ইসলামিয়া স্বপ্ন দেখে, অভিভাবকদেরকে স্বপ্ন দেখায় একটা সোনালী মা বাবার স্বপ্নের সন্তান হওয়ার জন্য। সেই আশা এবং ভরসা, সেই স্বপ্ন দেখে আজকে আপনাদেরকে নিয়ে নলেজ ফাইটের আয়োজন করেছে। সেই ডক্টর রইসউদ্দিনকে তারা আক্রমণ করলো। তাদের আক্রমণ করে তার হাতের আঙ্গুলগুলা, যেই আঙ্গুল দ্বারা লিখে যে আমার ভাই ক্লাসে প্রথম হয়েছিল, তার আঙ্গুলগুলা থেতলে দেওয়া হয়েছিল। তার কারণে সারা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হলো। যখন তিনি তার আঙ্গুলগুলো তেতলে দেওয়া হলো, তখন পরীক্ষা চলছিল। বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে সিদ্ধান্ত নেওয়া হলো, ডক্টর রইস যতদিন পর্যন্ত সুস্থ না হয়ে ফিরে আসবে ততদিন পর্যন্ত পরীক্ষা হবে না। আমাদের বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া একটা সোনালী সংগঠন, সেই সংগঠনের একজন ছাত্র কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে পড়তেন, যিনি বর্তমান বাংলাদেশের শিক্ষক সমাজের মডেল, যিনি বর্তমান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের চেয়ারম্যান হিসাবে রয়েছেন। তিনি যখন কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ছিলেন, বিশ্ববিদ্যালয়ে একটি নিয়ম রয়েছে, প্রথা রয়েছে, যারা ফার্স্ট বয় হবে, সেকেন্ড বয় হবে, সেই বিশ্ববিদ্যালয়ে তার চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের ছাত্র সংগঠনের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ডক্টর রইসউদ্দিন কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের সেই বিভাগের সবচেয়ে মেধাবী ছাত্র এবং এক নম্বর ছাত্র ছিল। তখন বাতিল সংগঠন দেখলো তালামীযে ইসলামিয়ার ছাত্র যদি প্রথম হয়, বিভাগের টিচার হয়, তাহলে এই বিভাগে কোনো অন্যায় করা যাবে না, কোনো বাতিল শিক্ষা প্রসার করা যাবে না। তারা যখন মেধার যুদ্ধ ডক্টর রইসের সাথে পারল না, তারা প্রতিহিংসা শুরু করে দিল।
রাত্রে যখন মেধাবী ছাত্ররা ঘুমন্ত অবস্থায় রয়েছে, ছাত্ররা যখন পড়ার টেবিলে রয়েছে, তখন ইসলাম নামধারী মুনাফিক ছাত্র সংগঠনের পক্ষ থেকে তারা টার্গেট করে নিল এই ডক্টর রইসউদ্দিনকে, তালামীযে ইসলামিয়ার এই কর্মীকে পঙ্গু করে দেওয়ার জন্য তাকে হত্যার উদ্দেশ্যে তারা আক্রমণ করল। ডক্টর রইসউদ্দিন একজন মেধাবী থুকুর ছাত্রনেতা ছিলেন। আপনাদেরকে মনে করে দিতে চাই, তালামীযে ইসলামিয়া এই সবুজ শ্যামল বাংলার বুকে অস্ত্র দ্বারা কোনো রাজনীতি করতে চায় না। তালামীযে ইসলামিয়া স্বপ্ন দেখে, অভিভাবকদেরকে স্বপ্ন দেখায় একটা সোনালী মা বাবার স্বপ্নের সন্তান হওয়ার জন্য। সেই আশা এবং ভরসা, সেই স্বপ্ন দেখে আজকে আপনাদেরকে নিয়ে নলেজ ফাইটের আয়োজন করেছে। সেই ডক্টর রইসউদ্দিনকে তারা আক্রমণ করলো। তাদের আক্রমণ করে তার হাতের আঙ্গুলগুলা, যেই আঙ্গুল দ্বারা লিখে যে আমার ভাই ক্লাসে প্রথম হয়েছিল, তার আঙ্গুলগুলা থেতলে দেওয়া হয়েছিল। তার কারণে সারা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হলো। যখন তিনি তার আঙ্গুলগুলো তেতলে দেওয়া হলো, তখন পরীক্ষা চলছিল। বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে সিদ্ধান্ত নেওয়া হলো, ডক্টর রইস যতদিন পর্যন্ত সুস্থ না হয়ে ফিরে আসবে ততদিন পর্যন্ত পরীক্ষা হবে না। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা মেধার যুদ্ধে জয়ী হব, আমরা আদর্শ দ্বারা মোকাবেলা করব। তোমরা অস্ত্র নিয়ে আগাবা, আমরা কলম দ্বারা যুদ্ধ করব। তোমরা শক্তি নিয়ে আগাবা, হিংসের মতো আক্রমণ করবা, আমরা রাসূলের আদর্শ নিয়ে তোমাদেরকে ভালোবাসা দিয়ে আমরা তোমাদেরকে ভাই হিসেবে গ্রহণ করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তালামিজ কেন করবে? আপনি কেন করবে? কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছেন, আমি মানুষকে, আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম সেই আয়াতের মর্মার্থ হচ্ছে, অর্থ হচ্ছে, আমি মানুষকে সৃষ্টি করেছি, জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আর কোনো কিছুর জন্য সৃষ্টি করি নাই। আল্লাহ যেন আমাদেরকে পৃথিবীকে সৃষ্টি করার জন্য যে মনোনীত করেছেন, ইচ্ছা ইরাদা করেছেন, তার ইরাদা, তার ইচ্ছা যেন ব্যর্থ না হয়, না হলে আমরা তার কলঙ্কিত সৃষ্টি হব। আল্লাহ যখন আমাকে সৃষ্টি করার জন্য, আদমকে সৃষ্টি করার জন্য স্বপ্ন দেখলেন, তখন ফেরেশতাদেরকে বললেন, আদমকে সৃষ্টি করতে চাই, মানব জাতিকে সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বললেন, হে আল্লাহ, আমরা কি আপনার গুণগান, আপনার ইবাদতের জন্য যথেষ্ট নয়? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। যেই আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করার জন্য ফেরেশতাদের সাথে প্রতিযোগিতা করেছেন, তার মহৎ উদ্দেশ্য সাধন করার জন্য, তার ইবাদত করার জন্য এই পৃথিবীতে প্রেরণ করেছেন। এসে যদি আমরা হানাহানি, মারামারি, কারোর সাথে বিভ্রা প্রতিহিংসা করি, তাহলে যে আল্লাহ ফেরেশতাদের সাথে প্রতিযোগিতা করে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন, সেই আল্লাহর জন্য আমরা কলঙ্কিত তার গোলাম হয়ে যাব। আমরা কি আল্লাহর কলঙ্কিত গোলাম হতে চাই? যদি হতে চাই না, তাহলে আমরা একজন আদর্শ মানুষ, আদর্শ একজন ছাত্র হব। এখন আদর্শ ছাত্র হতে হলে কি করতে হবে? শুধুমাত্র মেধাবী হলে চলবে না, কারণ মেধার সাথে আদর্শের প্রয়োজন, মেধার সাথে মা বাবার দোয়ার প্রয়োজন, মেধার সাথে শিক্ষকদের দোয়ার প্রয়োজন, ভালোবাসার প্রয়োজন। এই পৃথিবীতে যারা শ্রেষ্ঠ হয়েছে, বায়েজিদ বুস্তামির কথা বলেন, আপনারা আব্দুল কাদের জিলানির কথা বলেন, যাদের এই বিশ্বে যত মনীষী রয়েছেন সবার পিছনে, সফলতার পিছনে মা বাবার দোয়া রয়েছে, শিক্ষকদের দোয়া রয়েছে। আমি প্রিয় শিক্ষার্থীদেরকে বলতে চাই, আপনাদের জীবনের উদ্দেশ্য হোক আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জন করা। যেহেতু আল্লাহ এই পৃথিবীকে আমাকে প্রেরণ করেছেন তার ইবাদতের জন্য, সুতরাং আল্লাহ যেহেতু এই পৃথিবীতে প্রেরণ করেছেন তার ইবাদত করার জন্য, আমাদের সকল লেখাপড়া, আমাদের সকল কাজকর্ম, আমাদের চাকরি, আমাদের খাওয়া দাওয়া, ঘুমানো সব কিছু আল্লাহর উদ্দেশ্য হতে হবে। সেই জন্য বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া তার লক্ষ্য উদ্দেশ্য রেখে দিয়েছে। তালামীযে ইসলামিয়ার সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে এই দেশের ছাত্র সমাজকে আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি, রেজামন্দি হাসিল করার জন্য যা যা করার প্রয়োজন সেটা করতে তালামীযে ইসলামিয়া লক্ষ্য এবং তার উদ্দেশ্য নির্ধারণ করেছে। তালামীযে ইসলামিয়া সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মাদ্রাসা থেকে শুরু করে কলেজ পর্যন্ত, স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সেই আদর্শ বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছে। আমি আপনাদেরকে বলতে চাই, তালামীযে ইসলামিয়া আপনাকে মেসেজ দিতে চায়, আপনারা মা বাবার সাথে কখনো বেয়াদবি করতে পারবেন না, আপনারা শিক্ষকদের সাথে কখনো বেয়াদবি করতে পারবেন না। শিক্ষকদের মনের মানুষ হবেন, মা বাবার স্বপ্নের মানুষ হবেন। মা বাবা চান আপনি সফল হন, সফলতার সাথে তার সুনাম নিয়ে আসেন এবং ভালো মানুষ হন। তার জন্য কোনো সমস্যা সৃষ্টি করেন, কোনো মা বাবা চায় না। আপনার মা বাবাকে জিজ্ঞেস করেন, আপনার বাবাকে জিজ্ঞেস করেন, "মা, আপনি কি চান?" আপনার মা এবং বাবা কোনোদিন বলবেন না, "বাবা, তোমার কাছে আমি টাকা চাই।" কোনোদিন বলবেন না। মা বাবা বলবেন, "বাবা, তুমি একজন ভালো মানুষ হও, তুমি আমার বুকের কাছে সব সময় থাকবা।" সেটাই মা বাবার একমাত্র স্বপ্ন।